এটা হচ্ছে বিলিম্বি। অনেকে এই ফলটাকে চিনে আর অনেকেই ফলটাকে চিনে না। এটার নাম হচ্ছে বিলিম্বি। অনেকে খায় আবার অনেকে খায়ও না। আজকে আমি এটা শেয়ার করব কিভাবে অনেকদিন রেখে দেওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একেবারে একটা সিম্পল video নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম, কারণ এই বেলম্বটা অনেকে খেতে জানে না, আবার অনেকে কিন্তু ডাল দিয়ে এই বেলম্বটা খায়। আর এটা হচ্ছে প্রেশারের জন্য অনেক ভালো। আর এই ফলটা একেবারে টক, কোনো প্রকার কিন্তু মিষ্টি হয় না, অনেক টক হয়। তো আপনারা চাইলে কিন্তু প্রেশার বাড়লে এই ফলটা লবণ দিয়েও খেতে পারেন বা চিনি ছাড়া আচার বানিয়েও রেখে দিতে পারেন অনেক দিনের জন্য। আর এই ফলটা গাছ দিয়ে পাড়ার পর কিন্তু বেশিক্ষণ থাকে না, যেমন সকালে পারলেন বা রাতে এটা কিন্তু নষ্ট হয়ে যায়, বেশিক্ষণ রাখা যায় না। তাই আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা সংরক্ষণ করে অনেক দিন রেখে দিতে পারেন। এমন আছে যে কাজ, অনেক কাজ, এই ফাঁকে কিন্তু আপনারা এটা কাটতে সময় পাচ্ছেন না, সেজন্য এটা রেখে দিতে পারেন। পরবর্তীতে যখন ভালো লাগবে বা কাজ থাকবে না তখন কিন্তু খুব সহজেই আপনারা কেটে ফেলতে পারেন। আর আমি এখানে দেখাচ্ছি যে এগুলো কিন্তু ভালো আছে মোটামুটি, আর এটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন এই ফলটা কিন্তু বেশিক্ষণ রাখা যায় না, নষ্ট হয়ে যায়। আর এটা একেবারে নিচেই ছিল সেজন্য তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে, আরেকটাও নষ্ট হয়ে গেছে। আর এগুলো কিন্তু ভালো আছে, সেজন্য এটা তাড়াতাড়ি আপনাদের রেখে দিতে হবে। আর আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধোয়ার পর পানিটা ভালো করে ঝরান দিয়ে নিয়েছি। আর যদি আপনারা কালারটা ঠিক রাখতে চান তাহলে এখানে একেবারে সিম্পল একটা জিনিস আপনারা অ্যাড করবেন, এটা আপনাদের ঘরে সবারই কিন্তু থাকে। এখানে আমি চিনি অ্যাড করব, আর চিনিটা নর্মালি আমাদের ঘরে সবারই থাকে। চিনি যদি আপনারা অ্যাড করেন এতে করে কি হবে, কালারটা একবারে ঠিক থাকবে আর বেলম্বগুলো ভালো থাকবে। বেশি দেওয়া লাগবে না, আমি এখানে দেড় চামচ দিলাম। এইটুক চিনি দিলে কিন্তু অনেক দিন ভালো থাকবে। দিয়ে এরকম করে আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি। জাস্ট এভাবে একটা বক্সে করে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন বা পলি ব্যাগে করেও রেখে দিতে পারেন, যার যেভাবে সুবিধা হয় সেভাবে রাখতে পারেন। পরবর্তীতে আপনারা এই ফলটা দিয়ে আচারও বানিয়ে ফেলতে পারেন। প্রথমে বললাম প্রেশার যাদের আছে তাদের জন্য কিন্তু অনেক ভালো এই ফলটা খাওয়া, বা আপনারা টক টক আচার বানিয়ে রেখে দিতে পারেন। অনেক সময় ভাতের সাথেও কিন্তু ভালো লাগে। এখন যেহেতু অনেক গরম, গরমে কিন্তু ডাল দিয়ে টক আচার দিয়ে ভালোই লাগবে খেতে। তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম এটা কিভাবে অনেক দিন রেখে দিতে পারবেন। এখন আমি একটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেব। আর অবশ্যই কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে, তাহলে অনেক দিন ভালো থাকবে। আমি এরকম করে পুরা বক্সে বেলম্বুগুলো রেখে দেব।
যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক আর কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। আর পরবর্তীতে কি video আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম করে বক্সটা দিয়ে রেখে দেবেন ডিপ ফ্রিজে, আর অনেক দিন ভালো থাকবে, কালারও থাকবে। আর যখন আপনাদের আচার বা যেটাই করতে চান আপনারা কেটে সাথে সাথে করে ফেলতে পারবেন। পরবর্তীতে নতুন আরেক video নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।